এ যেন একলব্যের গল্পের পুনরাবৃত্তি। তবে এখানে গুরু দ্রোণাচার্য নেই, আছে শুধু একলব্য আদিবাসী পরিবারের মেয়ে আনিশা হরো, যার দু চোখের স্বপ্ন দেশের হয়ে হকি খেলার। বালুরঘাটের প্রত্যন্ত গ্রাম থেকে গিয়ে খেলেছেন রাজ্য স্তরের প্রতিযোগিতাতেও, কিন্তু প্রশিক্ষণের অভাবে পিছিয়ে পড়ে তার প্রতিভা। তার স্বপ্ন আদৌ সফল হবে কিনা জানেন না প্রথম প্রজন্মের সাক্ষর আনিশা। নদীপার উচ্চ বালিকা বিদ্যালয়ের একাদশ শ্রেণীতে পাঠরত এই হকি খেলোয়াড়ের বাড়ি বালুরঘাট ব্লকের চকভৃগু গ্রাম পঞ্চায়েতের কুয়ারন গ্রামে। প্রতিদিন 5 কিলোমিটার সাইকেল চালিয়ে তিনি স্কুলে যান। দুস্থ ও সুযোগ সুবিধাহীন আদিবাসী সমাজে বাস তার, কিন্তু স্বপ্নকে বাস্তব রূপ দিতে প্রতিদিন হকি স্টিক ও বল নিয়ে দুবেলা অনুশীলনের জন্য চলে যান পাশের বাড়ির ছোট্ট মাঠে। কোনো প্রশিক্ষক ছাড়াই চলে তার হাড় ভাঙা পরিশ্রম। স্কুল থেকে একাধিক রাজ্য স্তরের খেলায় তিনি অংশগ্রহণ করেছেন। তবে যে শিক্ষিকা হকির প্রশিক্ষণ করাতেন তিনি অবসর নেওয়ার পরই সমস্যা শুরু হয়। নিভা মণ্ডল নামের ওই শিক্ষিকা অনিশার মধ্যে স্বপ্নের বীজ পুঁতেছিলেন। 2018 সালে কলকাতা কল্যাণীতে গিয়েছিলেন আনিশা। সেখানে হকি খেলে তার স্বপ্ন আরও দৃঢ় হয়। ভাবতে থাকে কোনো একদিন তিনি নিশ্চয়ই দেশের হয়ে হকি খেলবেন, কিন্তু এখন আর খেলার শিক্ষিকারা সেই দায়িত্ব নিতে চান না। অথচ খেলাধুলো করে আনিশা জেলা স্তরে একাধিক পদক পেয়েছেন, কিন্তু প্রশিক্ষণের ব্যবস্থা নেই। কোথায় গেলে তিনি প্রশিক্ষণ পাবেন বা কে প্রশিক্ষণ দেবে তাও জানা নেই তার। তবু প্রত্যন্ত একটি গ্রামে তার স্বপ্ন সাধনা চলছে নিরসল। একটি ভাঙাচোরা ছোট্ট ঘরে আনিশা, তার মা ও দিদি থাকে। তার মা সুনিতা হোরো জানান, দুই মেয়ের পড়াশোনার খরচের সঙ্গে মেয়ের স্বপ্ন পূরণ করতে এখানে দিনমজুরের কাজ করে সংসার চালানো সম্ভব হচ্ছিল না। তার বাবা জুয়েল হোরো, তাই তিনি ভিন রাজ্যের পরিযায়ী শ্রমিকের কাজ করতে যেতে বাধ্য হন। মেয়ে যেন খেলার দিকে এগিয়ে যেতে পারে এটাই চাই। আনিশা বলেন, পঞ্চম শ্রেণী থেকে হকি খেলছি, আমার প্রশিক্ষণ চাই। সরকারিভাবে সুযোগ সুবিধা না পেলে আমার এই স্বপ্ন পূরণ হবে না। স্কুলের প্রধান শিক্ষিকা কুহেলি মণ্ডল বলেন, আনিশা খেলাধুলোয় প্রতিভাধর, বিভিন্ন প্রতিযোগিতায় পুরস্কার নিয়ে আসে। স্কুলের তরফে কলকাতা থেকে একজন প্রশিক্ষক নিয়ে এসেছিলাম, তিনি সমস্তটা দেখিয়েছেন। সঠিক প্রশিক্ষণ পেলে সে অনেক উন্নতি করবে।
কি খেলতে ভালোবাসো এবং কোথায় খেলতে এতদিন?
আমি হকি খেলতে ভালোবাসি এবং ছুটোছুটিও খেলতে ভালোবাসি।
আমি স্কুলে প্র্যাকটিস করি, যেহেতু আমার কাছে এখন মাঠ নেই, তো আমি বাড়িতে রানিং করি এবং স্কুল খুললে আমি স্কুলে প্র্যাকটিস করি হকির।
তুমি এই যে হকির প্রতি তোমার যে ভালোবাসা কিভাবে তৈরি হলো?
আমার ক্লাস 5 থেকে ম্যাম ছিল, উনি শেখাতেন, তখন থেকে আমার এটার মধ্যে ইয়ে হয়ে গেছিলো। মিস বলতেন এটা খেললে এরকম হবে, এত জায়গায় ঘুরতে পারবে তুমি।
আচ্ছা, তুমি এখন পর্যন্ত কোথায় কোথায় খেলেছো?
আমি খেলেছি কলকাতা, কল্যাণী, আর এখনও হয়নি আমার।
কোন সাল সেটা?
2018।
তারপর কেন আর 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 এগোতে পারলে না কেন?
এখন মিস রিটার্ন হয়ে গেছে, তখন থেকে আর
কি সমস্যা হয় বলো?
ম্যামরা নিজের উপর দায়িত্বটা নিতে পারছেন না, তাই জন্য আমাদেরকে আর বাইরে নিয়ে যাওয়া হচ্ছে না খেলার জন্য।
তুমি কি চাও?
আমি খেলতে চাই যেন আমি বাইরে খেলতে যেতে পারি।
আচ্ছা, সুযোগ সুবিধা আছে এখানে সেরকম?
না।
কোচিং এর ব্যবস্থা? তুমি কি ডিমান্ড করবে? তুমি কি চাইবে কেউ যদি?
হ্যাঁ, আমি চাইবো আমি যেন মানে বড় জায়গায় খেলতে পারি।
কাটো, কাট করো ওইখানে। তোমার খেলার প্রতি ভালোবাসা, এখন তো তুমি খেলতে পারছো না, তোমার তোমার লক্ষ্য কি? কি হতে চাও তুমি? কি করতে চাও?
আমি আবেদন করব যে আমি বড় জায়গায় মানে খেলতে পারি।
কেউ সাহায্য করেছে এখনো?
না, এখনও করেনি কেউ।
কি চাইবে?
সাহায্য চাই আমি যেন একটু বড় জায়গায় গিয়ে খেলতে পারি।
কি নাম?
আনিশা হরো।
আপনি কিভাবে চালাচ্ছেন?
আমি তো খুব কষ্ট করেই চালাচ্ছি, কেননা আমাদের তো জমি জায়গাও নাই। ওর বাবা রাজমিস্ত্রি করে, ওই করে আমরা কোনো রকম চালাচ্ছি।
মেয়ের তো ইচ্ছা হকি প্লেয়ার হবে, সম্ভব?
হ্যাঁ, মেয়ে হকি প্লেয়ার হবে।
সম্ভব সেটা এখান থেকে?
ওটা তো সম্ভব নাই।
কেন?
কেন দূরে তো আর যেতে পারছে না।
ও কি স্বপ্ন দেখে, কি বলে?
ও তো বলে আমি হকি প্লেয়ার হব।
সেই সুযোগ কি এখানে আছে?
এখানে তো সে সুযোগই নাই।
কি চাইবেন?
আমরা তো চাইছি হকি প্লেয়ারের জন্য।
এখন পর্যন্ত
যেন সাহায্য পায়, ওই জন্য যে সাহায্য করলে খেলতে যেতে পারে।
কি নাম আপনার?
সুনিতা হর।
স্কুল তার পাশে দাঁড়ানোর জন্য কি কি উদ্যোগ গ্রহণ করেছে?
আমাদের স্কুলে খুব ভালো আমাদের সব খেলোয়াড়রা আছে, মানে আমরা ছোট থেকেই পাচ্ছি। যদিও 18 সাল পর্যন্ত আমাদের স্কুলে নিভা মণ্ডল যিনি গেম টিচার ছিলেন, তিনি রিটায়ার করে গেছেন। তিনি খুব ভালো হকি খেলাতেন। তো সেই সময় আমাদের যে টিম ছিল সেটা স্টেটে খেলেছে। সেই পারপাসেই এই অনিশা হরো ক্লাস 6-এ পড়তে স্টেট লেভেলে হকি খেলেছে। এরপরে উনি রিটায়ার করে যাওয়ার পরে দীর্ঘদিন আমাদের স্কুলে গেম টিচার না থাকায় হকি টিম আর নেই। এই অবস্থায় নতুন আমাদের গেম টিচার এসছেন তপতি দাস, এবং আমিও একদম নতুন এসেছি, গত 2023 সালে এখানে জয়েন করেছি জুলাই মাসে। তারপর থেকে আমরা নতুন করে উদ্যোগ নিয়েছি। কলকাতা থেকে একজন কোচকে নিয়ে এসেছিলাম আমরা, একদিনের জন্য উনি এসে দেখে গেছেন, মেয়েদের সঙ্গে কিছুটা খেলেছে, মানে খেলিয়েছেন মেয়েদের এবং পরিবেশটা দেখে গেছেন। তাতে উনি খুব প্লিজড এবং উনি আমাদের কথা দিয়েছেন আমাদের পাশে দাঁড়ানোর জন্য। এর সঙ্গে আমরা ডিএসসির সঙ্গে কথা বলেছি। আমাদের এখানে ডিএসসির যারা কর্মকর্তা আছেন তারাও আমাদের আশ্বস্ত করেছেন যে ওনারাও এই বিষয়টা দেখবেন যাতে হকি টিমটা আমাদের স্কুলে আবার নতুন করে করা যায়।
অনিশা হরোর বাড়িতে গিয়ে আমরা যা দেখেছি, একটা আর্থিক প্রতিকূলতা রয়েছে। তার বাবা পরিযায়ী শ্রমিক, দুই মেয়েকে নিয়ে মা একা থাকেন এবং অনিশা হরো প্রতিদিন প্রায় 3 কিলোমিটার, 3 কিলোমিটার, 6 কিলোমিটার সাইকেল চালিয়ে স্কুলে আসে। আর্থিক প্রতিকূলতার পরেও একটা মেয়ে এরকম একটা স্বপ্ন দেখছে। আপনি একজন শিক্ষিকা হিসেবে এটাই কীভাবে ব্যাখ্যা করবেন যে মেয়ের এই স্বপ্ন সফল করার ক্ষেত্রে স্কুল কীভাবে তার পাশে দাঁড়াতে চাইছে বা কীভাবে ব্যাখ্যা করবেন এই বিষয়টাকে?
আমরা যতটা পারি আমরা পড়াশোনার দিক থেকে স্কুলে যেটা আমাদের দিক থেকে আমরা পারবো আর কি, স্কুল পড়াশোনার দিক থেকে ওদের খুব সাহায্য করা হয় ওদের যে কোনো বিষয়ে। মানে প্রত্যেকটা টিচার আমাদের আলাদা করে দেখানোর জন্য বিভিন্ন সাবজেক্ট দেখানোর চেষ্টা করেন এবং এছাড়া ওর হয়তো আমাদের মিড ডে মিল আছে, আমরা এটাও করি যে যে সমস্ত ছাত্রছাত্রীরা, আমাদের ছাত্রী আছে যাদের এরকম মানে বাড়ির পরিস্থিতি খুব খারাপ, হয়তো বাড়িতে খাবার জোটে না ঠিকঠাক, তাদের কিন্তু আমরা স্কুলে মিড ডে মিলটা খাওয়াই, যাতে ওই সময়ে একটু পুষ্টি, একটু হলেও আমরা ওদের পুষ্টি দিতে পারি, পুষ্টিকর খাবার।
আচ্ছা ম্যাম, অনিশা হরকে যে আপনি বলছেন যে স্কুল স্পোর্টস যখন হয় তখন অন্যান্য ক্ষেত্রগুলোতে, বিশেষ করে অ্যাথলেটিক্সেও খুব ভালো করছে, কোন কোন ক্ষেত্রে ও খুব ভালো করে?
ও 100 মিটার, 200 মিটার, লং জাম্প, তারপরে শর্টপাট, ইদানিং 400 মিটারও খুব ভালো, মানে প্রত্যেকটা খেলাতে ও প্রাইজ পাচ্ছে।
ও আমাদের স্কুলের বেশ মানে খেলাধুলার দিক থেকে খুব প্রতিভাবান। এবং আমাদের ওর সঙ্গে সঙ্গে এটাও বলবো যে আমাদের স্কুলে হস্টেলে যে মেয়েরা থাকে, আমাদের স্কুলে SC ST hostel, তো এই হস্টেলের মেয়েদের কিন্তু খেলার প্রতি প্রবণতা খুব বেশি, মানে ও লিড করে অনেকটার ক্ষেত্রেই। সেই জন্য ওকে আমরা চাই ওর আর আগামীতে ও অনেক সফল হোক।
সঠিক প্রশিক্ষণ পেলে এরা কি স্টেট লেভেল খেলতে পারবে বলে আপনি মনে
একদম একদম। আর অনিশা হরোর নিজের মানসিক যে
দৃঢ়তা।
দৃঢ়তা সেইটা এত বেশি যে ও যে কোনো খেলাতে খেলতে পারবে। আমাদের রিসেন্ট কাবাডি খেলা হলো গত এই জানুয়ারি মাসেই, ওরা কিন্তু খেলে আসলো। আমরা এখানে সাব ডিভিশন ডিস্ট্রিক্টে ও ডিস্ট্রিক্টে চ্যাম্পিয়ন হতে পারেনি ঠিকই, কিন্তু স্টেট লেভেলে খেলার সুযোগ কিন্তু ও পেয়েছিল। কাবাডি খেলাও খুব ভালো আর কি।
Thank you, thank you ma'am. আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম কুহেলি মণ্ডল ঘোষ।